দু হাজার ত্রিশ বিশ্বকাপ বাছাই পর্বে নতুন এক বাংলাদেশকে দেখবে পুরো বিশ্ব, যাদের গর্জনে কুপোকাত হবে প্রতিপক্ষ। হামজা সুমিত লাল সবুজদের জার্সি গায়ে তোলার অপেক্ষায় ট্রেভার ইসলাম। এদের সঙ্গে ইংলিশ প্রিমিয়ার লিগের ড্রিম বয় ফারহান আলী ওয়াহিদ যোগ দিতে পারেন দু হাজার ত্রিশ বিশ্বকাপ বাছাই পর্বের আগে, যার সংযোজন বদলে দেবে বাংলাদেশকে। দক্ষিণ এশিয়ার গণ্ডি পেরিয়ে এশিয়ার পরাশক্তি হয়ে যাবে টাইগাররা। ফারহান আলী ওয়াহিদ যোগ দিলে কিভাবে বদলাবে বাংলাদেশ, দেখা যাবে বিশ্বকাপে খেলার স্বপ্নটা। বিস্তারিত রিপোর্ট।
হামজা এসেছে, দেশের ফুটবল নিয়ে দর্শক মহলের আগ্রহ চরম তুঙ্গে। কিন্তু প্রশ্ন হচ্ছে, মাঠের ফুটবলের বাস্তবতা কতটুকু পাল্টিয়েছে? হামজা চৌধুরী, সমিত সোম, জায়ানরা নিজেদের সর্বোচ্চ নিংড়ে দিয়ে লড়েছেন, কিন্তু তাতে যে পুরোপুরি দেশের ফুটবলে দক্ষিণা বাতাস বয়েছে তা নয়, বরং মাঠের পারফরমেন্স সন্তোষজনক নয়। বিদায় নিতে হয়েছে এএফসি চ্যাম্পিয়নশিপ থেকে, অর্থাৎ দল হিসাবে বাংলাদেশ খেলতেই পারছে না, সেখানে হামজা একা কি করবে? এই অর্থে বাংলাদেশ ফুটবলটা এখনো অন্ধকারে ঢাকা। তবে অন্ধকারের ওপারেই তো থাকে আলোর রেখা, সে আলোর দেখা পেতে চলেছে বাংলাদেশ ফুটবলের ভক্তরা। আগামী দুই হাজার তিরিশ বিশ্বকাপ বাছাই পর্বে একটা অনন্য স্বপ্ন জাগানিয়া দল পেতে যাচ্ছে বাংলাদেশ, যে দলটাতে হামজা, সমিত সোম, জায়ান আহমেদরা দেখাবে আশার প্রদীপ, সে প্রদীপের শিখা হবেন ফারহান আলী ওয়াহিদ। ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব ফুলহামের অনূর্ধ্ব একুশ দলে খেলছেন বাংলাদেশি বংশোদ্ভূত ফারহান। প্রিমিয়ার লিগের এই ক্লাবের বয়সভিত্তিক দলের সেরা ফুটবলার এই উইঙ্গার সাম্প্রতিক সময়ে আছেন দুর্দান্ত ছন্দে। ক্লাবের হয়ে নিয়মিত গোল অ্যাসিস্ট করে খবরের শিরোনাম হচ্ছেন ফারহান। কিছুদিন আগেই তো ক্লাবের মাস সেরা গোলের স্বীকৃতিও পেয়েছেন। আগামী মৌসুমে প্রিমিয়ার লিগে স্কোয়াডে থাকবেন। এখন প্রশ্ন হচ্ছে, ফারহান কি বাংলাদেশ দলে খেলার চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছেন? না, নেননি। মূলত ফারহান বাফুফের কাছ থেকে সময় নিয়েছেন দুই বছর, যাতে অবশ্য অনেকে ধারণা করছেন ইংল্যান্ড জাতীয় দলে খেলার চেষ্টা করবেন এই উইঙ্গার। ব্যাপারটা কিন্তু মোটেও তা নয়, বরং একটু লক্ষ্য করুন তার বয়স এবং ফুলহামের বয়সভিত্তিক দলের হয়ে তিনি এখন খেলছেন, আর এটাই তার ক্লাবের বয়সভিত্তিক দলে নিজেকে প্রমাণের উপযুক্ত টাইম। ঠিক এই সময়টাতে বাংলাদেশের হয়ে খেলার সিদ্ধান্ত নিয়ে ন্যাশনাল উইন্ডোগুলোতে ছুটি চাইলে ক্লাব ব্যাপারটা ভালোভাবে নিত না। যদিও ফিফার রুলস অনুযায়ী ছুটি দিতে বাধ্য, কিন্তু আন্তর্জাতিক ম্যাচ চলাকালে ক্লাবের বয়সভিত্তিক দলেরও ম্যাচ চলছে, তাই এই ম্যাচগুলো মিস করে জাতীয় দলে খেলা সঠিক সিদ্ধান্ত হতো না ফারহানের জন্য। বরং বয়সভিত্তিক দলের হয়ে যত দ্রুত সম্ভব প্রমাণ করে মূল দলের স্কোয়াডে আসতে হবে, এরপর বাংলাদেশ জার্সি গায়ে তোলায় শতভাগ সঠিক। ফারহান ঠিক এই দূরদর্শী চিন্তা ভাবনা করে এমন পথ বেছে নিয়েছেন। তাই ফারহানকে আগামী দুই বছর পরে বাংলাদেশ জাতীয় দলে সম্ভবত পাওয়া যাচ্ছে। আর ঠিক ওই সময়টাতে বাংলাদেশ খেলবে দুই হাজার তিরিশ বিশ্বকাপের বাছাই পর্ব। সুলিভান ব্রাদাররাও এর মাঝে জাতীয় দলের জার্সি গায়ে চাপাতে পারেন, তাদের সঙ্গে ফারহান আলী অহিদ। একবার ভাবুন তো, পাল্টিয়ে যাবে লাল সবুজের ফুটবলের পুরো ইতিহাস। শেখ শ্রাবণ অনিক, সিটি নিউজ।